একটি ছোট্ট গ্রাম, চারদিকে ধানক্ষেত, মাঝখানে বিশাল বাঁশবাগান। এই গ্রামেই থাকে রিমন নামের এক ছোট্ট ছেলে। প্রতিদিন খেলতে খেলতে সে বাঁশবাগানে চলে যায়। তার চোখে এই বাঁশবাগানটা যেন এক রহস্যময় জগৎ। একদিন বিকেলে রিমন বাঁশবাগানে বসেছিল। হঠাৎ বাতাস থেমে গেল, পাতার ফাঁক দিয়ে আলো ঝিলমিল করল, আর শোনা গেল এক মিষ্টি গানের সুর। আলোর ভেতর থেকে বেরিয়ে এলো এক সুন্দরী পরী। তার পোশাক সবুজ পাতার মতো, আর চোখ দুটি তারার মতো ঝকঝকে। পরী হেসে বলল, ভয় পেও না রিমন, আমি বাঁশবাগানের পরী। তুমি প্রতিদিন আমার সুর শোনো, তাই আজ আমি তোমার সামনে এসেছি। পরী বলল, এই বাঁশবাগান জাদুকরী, এখানে আছে এক গুপ্তধন, কিন্তু সেটা কেবল একজন সৎ, সাহসী আর দয়ালু মানুষই পেতে পারে। লোভী মানুষ চাইলেই সে অন্ধকারে হারিয়ে যাবে। পরী রিমনকে দিল তিনটি পরীক্ষা। প্রথমত সাহসের পরীক্ষা, দ্বিতীয়ত সততার পরীক্ষা, তৃতীয়ত দয়ার পরীক্ষা। রিমন হাঁটতে লাগল বাঁশবাগানের গভীরে। হঠাৎ চারপাশ অন্ধকার হয়ে গেল। গাছ কাঁপছে, ছায়ারা ঘিরে ধরছে, কিন্তু রিমন ভয় পেল না। সে দৃঢ় কণ্ঠে বলল, আমি খারাপ কিছু করব না, আমি শুধু আলো খুঁজতে এসেছি। ছায়াগুলো মিলিয়ে গেল। রিমন দেখল মাটিতে একটি সোনার মুদ্রা পড়ে আছে। সে সেটি তুলল, কিন্তু নিজের কাছে না রেখে বলল, এটা আমার নয়, আমি অন্যের জিনিস নেব না। মুদ্রাটি বাতাসে মিলিয়ে গেল। একটি ছোট পাখি জালে আটকে কাঁদছিল। রিমন তাড়াতাড়ি গিয়ে তাকে মুক্ত করল। পাখিটি আনন্দে উড়ে তার চারপাশে ঘুরতে লাগল। সব পরীক্ষা শেষ হলে বাঁশবাগান আলোয় ভরে উঠল। পরী এসে বলল, তুমি জয়ী হয়েছ রিমন। তুমি সাহসী, সৎ আর দয়ালু। তুমি এখন এই বাঁশবাগানের প্রকৃত বন্ধু।
পরী রিমনকে দিল একটি ছোট বাঁশি। সে বলল, এই বাঁশি আসল গুপ্তধন। যখনই বাজাবে, বাঁশবাগান গান গাইবে, পাখিরা নাচবে আর দুঃখ কষ্ট দূরে যাবে। রিমন গ্রামে ফিরে এলো। বাঁশি বাজাতেই গ্রাম ভরে গেল আনন্দে। মানুষ হাসল, প্রাণীরা খেলল আর গ্রামে নেমে এলো শান্তি। পরী আকাশে মিলিয়ে যাওয়ার আগে বলল, মনে রেখো রিমন, আসল গুপ্তধন হল দয়া, সততা আর সাহস। এই গুণেই তুমি বড় মানুষ হবে।